বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক 2026 সালের শিক্ষার্থীদের জন্য ভৌতবিজ্ঞানের অষ্টম অধ্যায়ের চতুর্থ পাঠ পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ 2 নম্বরের প্রশ্ন এবং 3 নম্বরের প্রশ্ন যেগুলি পড়বে তার বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এই 8.4 অধ্যায় থেকে মোট 8 নম্বরের প্রশ্ন পড়বে। একটি এমসিকিউ প্রশ্ন, দুটি 1 নম্বরের এসএকিউ প্রশ্ন, একটি 2 নম্বরের প্রশ্ন এবং একটি 3 নম্বরের প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলি এবং তার উত্তর বলা হবে এগুলি করলে তোমরা এখান থেকে 8 নম্বর প্রশ্নেই কমন পাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমরা চলে যাই এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নে। ওলিয়ামের সংকেত হলো H2S2O7। Nitrogen ঘটিত সার হলো ইউরিয়া। কিব যন্ত্রে প্রস্তুত করা যায় না এমন একটি গ্যাসের নাম HCl। জলে সর্বাধিক মাত্রায় দ্রাব্য হলো অ্যামোনিয়া বা NH3। নেসলার বিকারকের সঙ্গে বিক্রিয়া করে বাদামি বর্ণের অধক্ষেপ উৎপন্ন করে অ্যামোনিয়া। লাব্ল্যাঙ্ক পদ্ধতিতে HCl প্রস্তুতির কাঁচামাল হলো NaCl বা খাদ্য লবণ। অ্যামোনিয়া ব্যবহার করা হয় না চেতনানাশক রূপে পদার্থ রূপে। এবং ওলিয়ামকে সংগ্রহ করা হয় লেডের আস্তরণযুক্ত ট্যাঙ্কে। লাইকার অ্যামোনিয়া দ্রবণে অ্যামোনিয়ার পরিমাণ থাকে 35%। নেসলার হবে, নেসলার দ্রবণে NH3 প্রবাহিত করলে দ্রবণটি বাদামি বর্ণ ধারণ করে। অ্যাকোয়ারিজিয়াকে বলে রয়্যাল ওয়াটার। ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের নাম পাইরোসালফিউরিক অ্যাসিড। ইউরিয়া রাসায়নিক নাম হলো কার্বাইড। ইউরিয়ার রাসায়নিক নাম হলো কার্বাইড। অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে বলে লাইকার অ্যামোনিয়া। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং হয় নীল। আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহার করা হয় ক্যালসিয়াম অক্সাইড। নাইট্রোজেন গ্যাস জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কালো বর্ণের অধক্ষেপ দেখতে পাওয়া যায়, লেড সালফাইডের অধক্ষেপ পাওয়া যায়।
নেসলার বিকারক অ্যামোনিয়া গ্যাসের সংস্পর্শে বাদামি বর্ণ হয়ে যায়। হাইড্রোজেন সালফাইড গ্যাস কিপ যন্ত্রে প্রস্তুত করা হয়। উচ্চ উষ্ণতায় ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। Hydrogen sulphide gas phosphorus pentoxide দ্বারা শুষ্ক করা হয়। অ্যামোনিয়ার সম্পৃক্ত জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। পাইরোসালফিউরিক অ্যাসিডকে ওলিয়াম বলে, যার সংকেত H2S2O7। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতিতে ভ্যালাডিয়াম পেন্টক্সাইড অনুঘটক ব্যবহার করা হয়ে থাকে। চলে যাব 2 নম্বরের প্রশ্নে। নাইট্রোলিম কি, এর ব্যবহার লেখো। 1100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের ধূসর মিশ্রণ পাওয়া যায়, যাকে নাইট্রোলিম বলে। এর ব্যবহার, এটা সার হিসাবে ব্যবহার করা হয়। ধুমায়মান নাইট্রিক অ্যাসিড কি? গাঢ় nitric acid nitrogen dioxide gas দ্রবীভূত থাকলে সাধারণ উষ্ণতাতে ওই নাইট্রিক অ্যাসিড থেকে সব সময় ধোঁয়া নির্গত হয়, তাই এই নাইট্রিক অ্যাসিডকে ধুমায়মান নাইট্রিক অ্যাসিড বলা হয়। অম্লরাজ কি, এর ব্যবহার লেখো। 1 আয়তন গাঢ় নাইট্রিক অ্যাসিড ও 3 আয়তন গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ করলে যে মিশ্রণ পাওয়া যায় তাকে অম্লরাজ বলে। এর ব্যবহার সোনা, প্ল্যাটিনাম প্রভৃতি ধাতু, এই Hg, cobalt, nickel ইত্যাদি ধাতু ইত্যাদি লবণ দ্বারা দ্রবীভূত করলে অম্লরাজ ব্যবহৃত হয়। ইত্যাদির লবণ দ্রবীভূত করতে অম্লরাজ ব্যবহার করা হয়। একটি গাঢ় অ্যাসিডের বোতলের মুখে একটি অ্যামোনিয়া সিক্ত কাঁচদণ্ড ধরলে সাদা ধোঁয়া সৃষ্টি হয়। অ্যাসিডটি কী আর সাদা ধোঁয়া উৎপন্ন হয় কেন? গ্যাসটি হলো অ্যাসিডটি হলো HCl এবং HCl acid ও অ্যামোনিয়ার বিক্রিয়ায় অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন হয়। অ্যামোনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া গ্যাস হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া জলীয় দ্রবণ শোষণ যোগ করলে কি ঘটবে? অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া দ্রবণ যোগ করলে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের সাদা জেলির মতো অধক্ষেপ পড়বে। তরল অ্যামোনিয়ার একটি ব্যবহার লেখো। তরল অ্যামোনিয়া হিমায়ক রূপে বরফ উৎপাদনে ও কোল্ড স্টোরেজে ব্যবহার করা হয়। নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতিতে অ্যামোনিয়া কি মেশানো হয়? অ্যামোনিয়ার সঙ্গে কি মেশানো হয়? নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতিতে অ্যামোনিয়ার সঙ্গে সোডিয়াম নাইট্রাইট যোগ করা হয়। ইউরিয়া প্রস্তুতিতে প্রারম্ভিক দ্রব্যগুলো কী কী? ইউরিয়া প্রস্তুতিতে প্রারম্ভিক দ্রব্যগুলি হলো তরল অ্যামোনিয়া ও তরল কার্বন ডাইঅক্সাইড। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কি ঘটবে? লেড নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কালো রঙের লেড সালফাইড অধক্ষেপ পড়বে। আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কি ঘটবে? আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে সবুজ রঙের ক্রোমিক সালফেট ও হলুদ রঙের সালফার অধঃক্ষিপ্ত হওয়ার কারণে দ্রবণ ঘোলাটে সবুজ হয়ে যাবে। সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কি ঘটবে? সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে সিলভার সালফাইডের কালো অধঃক্ষেপ পড়বে। এবার 3 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন হচ্ছে অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি বর্ণনা করো। এই প্রস্তুতি তোমরা দেখে নাও, বড় প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন তোমরা দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড, স্পর্শ পদ্ধতিতে সালফার থেকে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির সমীকরণ দাও, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ইউরিয়ার প্রধান প্রধান ব্যবহারগুলি উল্লেখ করো। 4 নম্বর প্রশ্ন, পরীক্ষাগারে নাইট্রোজেন প্রস্তুতিতে প্রয়োজনীয় দ্রব্য, বিক্রিয়ার শর্ত, সমীকরণ ও সংগ্রহ লেখো। 5 নম্বর প্রশ্ন, শিল্পক্ষেত্রে অ্যামোনিয়ার যে প্রধান প্রধান ব্যবহারগুলি উল্লেখ করো। উত্তপ্ত সোডিয়াম এর উপর দিয়ে শুষ্ক অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কী ঘটবে? এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং উত্তরের PDF এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ।